দেখছেন M H travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান হ্যাং তুয়াংয়ের কাছে একটি অনলাইন কল সেন্টারে পুলিশ অভিযান চালিয়ে বাংলাদেশি সহ পঁয়ষট্টি জনকে আটক করেছে। ফেডারেল কমার্শিয়াল ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের পরিচালক দাতশ্রী রামলি মোহাম্মদ ইউসুফ জানিয়েছেন, আটক সন্দেহভাজনদের সকলের বয়স বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তিনি জানান, সন্দেহভাজনদের মধ্যে পঁচিশ জন মালয়েশিয়ান পুরুষ, ছাব্বিশ জন মালয়েশিয়ান নারী, তিনজন ভিয়েতনামি নারী, একজন বাংলাদেশি নারী, তিনজন হংকংয়ের পুরুষ, চারজন চীনা নারী এবং ভারতের একজন পুরুষ ছাড়াও একজন থাই নারী রয়েছেন। পরীক্ষা এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণের ভিত্তিতে জানা গেছে, এই সিন্ডিকেটটি বৈদেশিক মুদ্রা বিনিয়োগের সঙ্গে জড়িত ছিল। দুই ধরনের অ্যাকাউন্ট অফার করত এই প্রতারক চক্র, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আগ্রহী বিনিয়োগকারীরা নিজেদের নাম নিবন্ধন করতে, অ্যাকাউন্ট খুলতে এবং তাদের বিনিয়োগ লেনদেন পরিচালনা করতে ওয়েবসাইটে অ্যাক্সেস করতেন। আজ এক সংবাদ সম্মেলনে এ সকল কথা জানিয়েছেন পরিচালক রামলি। জানিয়েছেন, পুলিশ আইম্যাকের পাঁচটি ইউনিট, পঁচিশটি ল্যাপটপ, তিনটি সিপিইউ, চারটি মনিটর, একটি মডেম, একটি রাউটার, একটি কোম্পানি কমিশন অফ মালয়েশিয়ার certificate, Kuala Lumpur city hall licence এবং লাবুয়ান ফাইন্যান্সিয়াল সার্ভিসেস অথরিটির সার্টিফিকেট জব্দ করেছে। এই বিনিয়োগ প্ল্যাটফর্মটির সংস্থার বৈধতা নির্ণয়ের জন্য মালয়েশিয়ায় বিনিয়োগ প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে তদন্ত চলছে বলেও জানিয়েছেন তিনি। ইতোমধ্যেই দণ্ডবিধির চারশো বিশ ধারায় তদন্ত করা হচ্ছে এই অপরাধটি।
Angka kerugian telah mencecah kepada satu bilion dua ratus tujuh juta enam ratus dua puluh ribu lapan ratus lima puluh dua ringgit tujuh puluh tiga sen. Jumlah ini merupakan satu peningkatan yang sangat tinggi, iaitu lapan puluh tiga peratus. Peningkatan kes ini merupakan cabaran yang menuntut komitmen yang lebih jitu daripada Polis Diraja Malaysia, khususnya J S J K, dalam memerangi jenayah komersial.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। আরেক পৃথক মামলায় অস্তিত্বহীন বিনিয়োগের জন্য প্রতারণামূলক কল সেন্টারে জড়িত থাকার সন্দেহে পুলিশ ছয় মালয়েশিয়ানকে গ্রেপ্তার করেছে। রামলি জানান, ওই ঘটনায় বুকিত জলিলের দুটি বাসায় পুলিশ অভিযান চালায়। জব্দ করা আইটেমগুলোর তদন্ত এবং পরীক্ষার ভিত্তিতে সিন্ডিকেট সিএমবি ডেটিং এবং ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনগুলোতে জাল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করে, যেগুলো সিঙ্গাপুরে ভুক্তভোগীদের টার্গেট করে চালানো হতো। ভুক্তভোগীদের একটি অস্তিত্বহীন ওয়েবসাইটে নিয়ে যাওয়া হতো, যেখানে বিনিয়োগ প্রকল্পের প্রস্তাব দেওয়া হয়। সেখানে লিঙ্কে ক্লিক করার পর তাদের সঙ্গে ঘটত অপরাধমূলক কর্মকাণ্ড। সেখানে পুলিশ পাঁচটি ল্যাপটপ, আঠারোটি মোবাইল ফোন, একটি প্রবেশপত্র, ক্রসবডি ব্যাগ এবং এক সেট ঘরের চাবি সহ অন্যান্য বিলাসবহুল ঘড়ি জব্দ করেছে। সেখান থেকে সন্দেহভাজনদের মধ্যে পাঁচজনকে দণ্ডবিধির একশো বিশ বি ধারায় ছোটখাটো অপরাধ আইন উনিশশো পঞ্চান্ন ধারা উনত্রিশের অধীনে গ্রেপ্তার করা হয়েছে।
Probash Kantho news desk.